আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনাদের এখানে কি প্রোডাক্ট বিক্রি করেন ভাই?
আমাদের বাচ্চাদের প্রোডাক্ট এবং বড়দের গেঞ্জি থেকে শুরু করে মেয়েদের গেঞ্জি, প্লাজো সবই প্রাইস সহ।
তো আপনি কি কি প্রোডাক্ট দেখাতে চাইতেছেন আজকে আমাদেরকে?
আমরা আজকে দেখা যাচ্ছি যে অল্প পুঁজির মধ্যে ব্যবসা করা যায়। এই যে আমাদের পাঁচ টাকা, খুব সুন্দর কালার, যারা পাঁচ টাকা বলতে। আর এটা হলো আট টাকা, খুব চমৎকার এবং কালার লাইট কালার, খুব সুন্দর, ভালো মানের কাপড়।
জি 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 হ্যাঁ, কালার এবং কাপড়ের কোয়ালিটি দুইটাই ভালো।
হ্যাঁ, দুটোই ভালো, দুটোই ভালো।
হুম
এরপরে হলো এই আপনার এই যে বল পেন বারো টাকা, চার সাইজ, এভারেজ বারো টাকা, খুবই সুন্দর বল বল দেওয়া আছে।
হুম
এরপরে হলো আপনার হলো বিড়াল পেন, যেটা সারা সারা বাংলাদেশ প্রচারিত বিড়াল পেন, এটা চার সাইজ এভারেজ সতেরো টাকা। এরপরে আসছে আপনার হলো এই উল্টি পেন, যেটা তিন সাইজ এভারেজ এটা বারো টাকা, সুন্দর সুন্দর কালার।
জি জি হ্যাঁ, এটাও মার্শাল, মাত্র বারো টাকায় দিচ্ছেন না?
এরপরে আছে হ্যাঁ মাত্র বারো টাকা।
জি জি
এটা হলো সুতি প্যান, সুতি প্যান এটা ষোলো টাকা করে, এটা চারটা সাইজ আছে, মাত্র ষোলো টাকা।
মাত্র ষোলো টাকা, মাত্র ষোলো টাকায়। আচ্ছা আচ্ছা
এরপরে আবার বান্টেক, এটা বান্টেক দেখতেছেন, এটা দুটা সাইজ, ডিজাইন গুলা খুবই সুন্দর।
জি। আর এটা কা আর ডিজাইনগুলো তো খুব ভালো।
এটা হলো পনেরো টাকা করে দুই সাইজ।
জি জি জি
আর এটা লোটো প্যান, সারা বাংলাদেশ আমরা আমরা সবাই জানেন, সারা বাংলাদেশ এটা একটা খুব পরিচিত একটা প্যান, লোটো প্যান। এটা খুব সুন্দর সুন্দর কালার এবং কাপড়ের মান খুবই সুন্দর। এটা তিন সাইজ এভারেজ পনেরো টাকা।
জি জি ভাই, এরপরে কি দেখবো?
এরপরে এই যে বিশ টাকা করে গেঞ্জি, খুবই সুন্দর গেঞ্জি। আমাদের ঠিকানা হলো ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, সিটি মার্কেট, গুলশির পশ্চিম পাশে আমাদের ঠিকানা। আমাদের এই যে আরেকটা গেঞ্জি, এটা হলো বাইশ টাকা করে, খুবই সুন্দর এবং তিন থেকে চার বছর বাচ্চা পড়তে পারে, বাইশ টাকা। এরপর আরেকটা গেঞ্জি আছে তিরিশ টাকা, খুবই সুন্দর গেঞ্জি। এই গেঞ্জিটা পরতে পারে ছয় থেকে আট বছর বাচ্চা পড়তে পারে। এরপর আছে পঁয়ত্রিশ টাকা, এটা অনেক সুন্দর গেঞ্জি, এটা আপনার পড়তে পারে আট থেকে বারো বছর, এটা হলো পঁয়ত্রিশ টাকা। আর ফ্রি সাইজ, ফ্রি সাইজ এটা মোটামুটি বড়দের, এটা পঁয়তাল্লিশ টাকা করে, এটা পঁয়তাল্লিশ টাকা।
জি জি, তাহলে দেখা যায় আপনাদের এখানে প্রোডাক্ট প্রোডাক্টের রেট অনেকই কম আছে,
জি জি ইনশাল্লাহ আমাদের এখানে প্রোডাক্ট প্রোডাক্টের রেট অনেক কম আছে,
যারা নিবে তারা লাভ করে বিক্রি করতে পারবে তো?
যারা দ্বিগুণ দ্বিগুণ লাভে তারা বিক্রি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় তাহলে?
আমাদের সঙ্গে কাছে যোগাযোগ করতে চাইলে আমাদের যে ভিডিওতে যে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বার যোগাযোগ করলে আমরা অনলাইনে মোটামুটি কুরিয়ার মাধ্যমে এটা হোম পয়েন্ট ডেলিভারি হোক অথবা হোম ডেলিভারি হোক আমরা মাল পৌঁছে দিই।
ঠিক আছে, আর অনেক আইটেম আছে দেখা যাচ্ছে আপনাদের এই দোকানে, অনেক বড় শোরুম দেখা যাচ্ছে। ঠিক আছে।